মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে একটিমাত্র গাছে 40টি প্রজাতির ফল চাষ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন স্যাম ফন অ্যাকেন নামে এক অধ্যাপক। গাছটিতে রয়েছে পিচ, চেরি, প্লাম, এপ্রিকট এমন প্রজাতির ফল। স্যাম ফনের এই সফলতায় সবাইকে শুধু চমকেই দেননি, আলোচনার কেন্দ্রেও চলে এসেছে তিনি। নিউ ইয়র্কের বাসিন্দা অধ্যাপক স্যাম ফন অ্যাকেন সত্যিই এরকম এক গাছ তৈরি করে ফেললেন যাতে নির্দিষ্ট সময়ে ফল ধরে, সব মিলিয়ে 40 রকমের। শুধু ফল নয়, তার আগে ফুলও ধরে। এই বসন্তেই 40 ধরনের নানা রকমের ফুলে ভরে গিয়েছিল গাছ। এবার ক্রমশ গরম করতে শুরু করার পর ফল ধরতে শুরু করেছে। শিল্পকলার অধ্যাপক স্যাম ফন অ্যাকেন এই যে আশ্চর্য ব্যাপারটা ঘটিয়ে ফেলেছেন, এটা নিয়ে আমেরিকা জুড়ে খুবই হইচই হচ্ছে। সবাই জানতে চাইছেন কিভাবে এটা সম্ভব, কিভাবে 40টা ফল গাছের সমারোহ তৈরি করেছে। স্যাম বলেন, পদ্ধতিটি প্রাচীন। আসলে কলমের গাছ বানানোর কায়দা রপ্ত করেছেন তিনি। এশিয়ার দেশে যা রীতিমতো চালু পদ্ধতি।